Modern science is one of the best group in the world.
有人。
পরীক্ষাতে কম্পোজিশন আসছিল ওয়ান্ডার্স অফ মডার্ন সায়েন্স। তো আমরা basically wonder of modern science বলতে কি বুঝি, যে আধুনিক যে বিজ্ঞান এর হচ্ছে বিস্ময়কর দিকগুলো এখানে ফুটে তোলা হবে, তাই না? তো সে কি লিখছে একটু ভালো করে দেখেন। সে লিখছে হচ্ছে modern science is one of the best group in the world. কি লিখছে যে আধুনিক বিজ্ঞান হলো অন্যতম একটা ভালো দল ইন the world, বিশ্বের মধ্যে। Science is a many invention, যে সায়েন্স কি লিখছে সে, সায়েন্স বিজ্ঞান হলো এ মেনি অনেক ইনভেনশন অনেক আবিষ্কার অন the world সারা বিশ্বে। ওয়ান্ডার অফ মডার্ন সায়েন্স আর যে বিশ্ব ওয়ান্ডার অফ মডার্ন সায়েন্স বিস্ময়কর এই বিজ্ঞান। মেনি ফেমাস সায়েন্টিস্ট অনেক বিখ্যাত বিজ্ঞানীরা ওয়ার্ক the group দলে কাজ করে। তারপরে লিখছে হচ্ছে দে, তারপরে এটা বড় হাতের হওয়ার কথা আমরা জানি যে একটা সেন্টেন্সের প্রথম অক্ষর বড় হাতের হয়। সো সে লিখছে they are are Aristotle, Einstein, Newton E T C. তারা হলো হচ্ছে মূলত অ্যারিস্টটল, আইনস্টাইন, নিউটন ইত্যাদি। Science group are the many invention, যে বিজ্ঞানের group are the many invention অনেক আবিষ্কার ইন the world সারা বিশ্বে। They are mobile, telephone, television, smart machine E T C. তারা হলো হচ্ছে mobile phone, telephone, television, smart motion ইত্যাদি, তাই না? এরপর সে আরেকটা প্যারাতে লিখছে দেয়ার আর মেনি কান্ট্রিজ, লিখছে তাও বানান ভুল হচ্ছে, countries are are very powerful science group, যে দেয়ার আর মেনি কান্ট্রি অনেক দেশ রয়েছে, are very powerful science অনেক শক্তিশালী বিজ্ঞানের দল। This science group his countries are develop work. কি লিখছে this science এই বিজ্ঞান গ্রুপ, his countries কোনো সাবজেক্ট ভার্বের কোনো সমন্বয় নাই, his countries are develop the work যে তারা দেশের উন্নতির জন্য কি কাজ করে মেবি এরকম কিছু সে মিন করছে। Wonder of modern science, wonder of modern science বিস্ময় বিজ্ঞানের বিস্ময়কর আবিষ্কার। আর modern science are great invention of mobile phone, যে মডার্ন সায়েন্স আধুনিক বিজ্ঞান আর গ্রেট are great মহান invention of mobile phone, mobile ফোনের মধ্যে। Mobile phone is a best gadget of world, যে মোবাইল ফোন হচ্ছে সারা বিশ্বের মধ্যে একটা ভালো আবিষ্কার। Mobile is a mini computer same of same, mobile computer একটা mini computer maybe same of same মানে সমানের সমান। The modern science have a many countries of science group, যাই হোক, আমি আর এটা অর্থ সব পড়লাম না, তোমাদের জাস্ট একটু শোনাই। Mobile phone is a great vision in this time. There are many softwares in this mobile phone, many work to solve this gadget. Mobile phone is the best invention of the world. There are many office can job work the online system. The mobile phone can be used all section people, rickshaw puller, police. এইখানে রিক্সা পুলার পুলিশ নিয়ে এসেছে। Rickshaw puller police, they are very benefits of mobile phone. তারপর লিখছে হচ্ছে the modern science are great invention, the television. There are many ages people see the television. T V is a great second in invention. The modern science, every age people can see the many. Charles give a T V. তারপরে হচ্ছে কি লিখছে, the wonder of modern science can be invention to the many system. Scientists are many gadget for us. This invention can used for the world. যাই হোক, আর পড়তে পারছি না। এই হচ্ছে তার ওয়ান্ডার অফ মডার্ন সায়েন্স যে কম্পোজিশন, এই কম্পোজিশন লেখা। এখানে কোনো সাবজেক্টের ভার্বের কোনো সমন্বয় নাই, যা মনে আছে সবগুলো লিখছে। যাই হোক, আপনারা যারা ভালো খাতা দেখেন বা হচ্ছে খাতার মধ্যে কত মার্ক দেওয়া যায় অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আপনাদের কাছে কি এমন খাতা গেছে কিনা তাও আপনারা আমাকে বলবেন। তো এই স্টুডেন্টকে কত দেওয়া যায় কমেন্ট করে এখনই বলে দিন।